অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে জামাতের 20 প্রতিনিধি। 8ই আগস্ট রাত 9টায় অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ অনুষ্ঠান হতে যাচ্ছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 সদস্য বিশিষ্ট যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হচ্ছে, এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তার মধ্যে বিএনপি সহ যে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃবৃন্দ, বিএনপির প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। সাথে সাথে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে 20 সদস্য একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন শপথ অনুষ্ঠানে যোগদান করেছে। তার মাঝে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ রয়েছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ সাথে রয়েছেন। সম্মানিত দর্শক।